হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো রেডি হয়ে গিয়েছি, তো কাজকর্ম এখনো বাকি থেকে গেল, রেডি সেরকম হতে পারলাম না। যাচ্ছি হচ্ছে একটু বাজার করতে। গতদিন রাত্রেবেলায় বাজার করা হয়নি, তো এখন যাচ্ছি।
মানে জামাই ষষ্ঠী স্পেশাল মেনু
আর জামাই ষষ্ঠী, মা না থাকলে জামাই ষষ্ঠী ওইসবই না, তাও বাবা বললো, তো থাক জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী আমাদের দরকার নেই, ও তো একটু আসবে আমাদের বাড়িতে, আসবে আমাদেরই জামাই, তাই তো, মানে এই বাড়িতে আসবে, ওই বাড়ির জামাই এই বাড়িতে আসবে, তো তার জন্য তো কিছু বাজার করতে হবে, তাই না?
ওই হলো। তুমি তো একজন করছো।
তো তার জন্য তোমাদের দাদা ভাইয়ের আমি বেরোচ্ছি। এসে আমার অনেক কাজ রয়েছে, বাসনপত্র রয়েছে, ঘর ঝাড় দিতে রয়েছে, অনেক কিছু। ওরা বেরোবে বলেছে 4টার দিকে, চলে আসবে হয়তো 4:45 5টার দিকে, তো তার জন্য একটু তাড়াতাড়ি যাই। এখন 3টা 20 বেজে গেছে, তো যেতে যেতে আমাদের সময়ও লেগে যাবে। হ্যাঁ, কিছু কিছু বাজার আছে যেগুলো দেখে শুনে নিয়ে আসতে হবে, তার জন্য আর সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি, কারণ মনটাও ভালো লাগছিল না, কিছুই ভালো লাগছিল না। অনেক কিছুই করেছি, কাজকর্ম করেছি আজকে, আর কোনো কিছুই করিনি। তো যাই হোক, বাবা বসে রয়েছে ঘরে, বললাম একটু বসো, আমরা একটু বাজার করে নিয়ে আসি। বাবা থাকবে আর আমরা দুজন একটু যাই। চলো বেরোই আগে। ও সবুজ সবুজ গাছপালা, কি ভালো লাগছে। অল্প করে নাও, অল্প করে, একবারে বেশি হয়ে গেল। আমরা এসে গেছি হচ্ছে বাজারে।
এই ক্যাপসিকাম আর অন্য কিছু নেই?
কেন কি হয়েছে
ভালো না।
বাবা, গল্প কত। তো হলো কিছুটা বাজার, এখন যাব হচ্ছে মিষ্টি দই মিষ্টির দোকানে। বাজারে একটা লিচু পর্যন্ত নাই।
বিহারে তাহলে জামাই দেখে খাইতে
না, অন্য জামাইরাই খাক, আর কি করবে, আমাদের জামাইদের না খাওয়াতে পারে।
না, আমরা তো খাই দিয়েছি না লেচু।
আমরা খাবো, পরে খাবো। হ্যাঁ, আমরা তো লিচু খেয়েছি, বাবা খেয়েছে। না, তোমার জামাইবাবুকে পরে খাওয়াবো,
ড্রাইভারে তোমাকে লেচু লেচু খেতে পারলে না তুমি।
তো তখন আনতে পারিনি, তো কি করবো। বাবা, মিষ্টির দোকানে ভিড় দেখো, বেনারসি শাড়ি।
কই আছে
হ্যাঁ
ওই মিষ্টিটা জানো যাও।
বন্ধুরা, দুঃখের সহ আমি আবার উচ্চারণ করতে পারি না, দুঃখের সহে জানাচ্ছি যে দই মিষ্টি কোথাও নাই, সব শুকনো মিষ্টি। আমাদের শুকনো মিষ্টি চলবে না, যার জন্য আমরা দই মিষ্টি খুঁজছি, মানে রসগোল্লা খুঁজছি। আমাদের অবস্থা খুব খারাপ, দই মিষ্টি কোথাও পাওয়া যাচ্ছে না। দুটো দোকান অলরেডি ঘুরে এসেছি, তোমাদের দাদা ভাই জিয়াগঞ্জ পুরো গোটা ঘুরে এসেছে, কোথাও দই মিষ্টি নাই। ঠিক আছে, দই মিষ্টি আমরা কি জামাইদের দই মিষ্টি খাওয়াতে পারবো না? দেখা যাক কি হয়।
এনিমি বাড়িতে যখন বললাম তখন তুমি বিশ্বাস করলে না যে দই নাই মিষ্টি নাই।
হ্যাঁ, কি? না না, দই মিষ্টি তো লাগবে, বাপরে ঠান্ডা দই মিষ্টি যে তোমার জামাই পরে আসবে তখন ঠান্ডা লাগবে না?
আসলে তখন ঠান্ডা খাওয়াবো না।
কি বাবা, বাবা ঠান্ডা খায় তো। তো এদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে কাজকর্ম সেরে নিয়েছি, ঘর তারপরে বারান্দা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বিছানার চাদরটা এর আগেই চেঞ্জ করে নিয়েছিলাম, ঘরেরটা চেঞ্জ করা হয়নি, ঘরের আরেকটা বিছানার চাদর পেতেছিলাম, তো বিছানার চাদরের নিচে আছে, ওই যে ওই বিছানার চাদরের নিচে, কারণ ইঁদুরে কেটে দিয়েছে দেখলাম। আর এইখানটাতে তোমাদের দাদাভাই গিয়েছিল একটু বাজার, এই দিকে আমাদের 4 নম্বরের দিকে আমরা তো বাজারে গিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়িতে এসে এই যে তোমাদের দাদাভাই কোথাও দই মিষ্টি পাওয়া যাচ্ছে না, তো যাই হোক দইটা আর পাওয়া গেল না। এখানে নিয়ে এসছে হচ্ছে মিষ্টি রসগোল্লা, আর এখানে রয়েছে হচ্ছে বোঁদে, আর নিচটায় রয়েছে হচ্ছে শুকনো মিষ্টি, তাই তো? তো এইটা নিয়ে এসেছে। আর এই দেখো সরঞ্জাম এইখানটাতে রেখেছি, রান্না করার সরঞ্জাম। তো আমি এখন যাব হচ্ছে স্নান করতে, তার আগেই যাব হচ্ছে চিকেনটা ধুতে। চিকেন নিয়ে এসেছি, তো চিকেনটা এখন ধুতে যাব। তো আগে এইগুলোকে রেডি করে নিই, কারণ গরমের টাইম তো দেখা গেলো নষ্ট হয়ে গেল, তো এইগুলোকে আগে ঠিকঠাক করে দিয়ে তারপর আমি যাব স্নান করতে।
স্নান করবার কখন তাহলে তুমি?
করবো, কাজ আছে অনেক।
বলো আপডেট বলো, কি বলছে নতুন আপডেট কি?
নতুন আপডেট নাইটিটা নিয়ে এসেছিলাম পরবো বলে, তা আর হলো না।
হ্যাঁ,
আজকে কি বার? বুধবার, তাও একটু নতুন জিনিস পরা যেত। সোমবার আর শুক্রবার বেছে কাপড় দেবা গাইছে, তো সেরকম আজকে
সোমবার আর বুধবার।
সোম আর শুক্র বেছে বাদ বাকি দিনগুলো পরা যায়
হ্যাঁ, না কাপড় দিবা কি যেন?
নিচে মানে গায়ে। তো হলো না, বগল কাটা দেখছি, হাত কাটা, আর হাত কাটা আমার দ্বারা হবে না। লাস্টে মানে কি পরতে হবে আমি নিজেই জানি না।
শাড়ি, শাড়িতেই নারী।
হ্যাঁ, শাড়িতে নাহলে তুমি পরো।
আমি তো ধুতি পাঞ্জাবি।
হলো না তো
মুটকি রানী কি হচ্ছে এখন? স্নান।
স্নান করবো ওই বালতিতে, খাবারের জলের বালতিতে জল ভরবো, জল আনতে যাবো তাই।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি,
চিকেনটা ধুয়ে নিয়ে আসি, তারপরে স্নান করে আসবো।
কত কাজ।
কমপ্লিট না?
তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, স্নান করে চলে আসলাম। আর এই যে শাড়ি পরতে হলো, তা যাই হোক মোটা মানুষ শাড়ি পরলে এরকমই লাগে। এখন হচ্ছে আমি যাব রান্না করতে। আর রান্না বলতে এই যে এইখানটাতে দেখো গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, তো গ্যাসের ওভেনের ওই যে মুখটা ওটাও পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তখনই হচ্ছে গ্যাসটা ভালোভাবে মুছে জল দিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম। তো এখন যাব হচ্ছে কি করতে জানো, সেটা হচ্ছে রুটি করতে। বাবার আর হচ্ছে আমার ননদিনীর রুটি করে নেবো, কারণ হচ্ছে আমার ননদিনী করে হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীতে ভাত টাত তো খাই না, আর কোনো তরকারি জাতীয় জিনিস খাবে না, তো জন্য শুধু রুটি করবো। তা রুটি হচ্ছে এখন করে রাখলে আবার রাত্রেবেলায় শক্ত হয়ে যাবে, যার জন্য দেখো হটপট নিয়ে চলে এসেছি। তো এর মধ্যেই হচ্ছে রুটি রাখবো, কারণ এরপরে আবার আমিষ রান্না হবে, তো ছোঁয়া নাড়া হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে আগেই ননদিনীর আর বাবার জন্য করে রাখি রুটিটা। আর এমনি সমস্ত কিছু নিয়ে এসছে তোমাদের দাদাভাই, দেখেছো মিষ্টি টিষ্টি, ওইগুলো দিয়েই আমার ননদিনী খাবে, আর সাথে বাবাও খেয়ে নেবে, আম কেটে দেবো। তো সেটাই এখন রুটির জন্য ময়দাটা মেখে নিই, দিয়ে তারপর রুটি করে হটপটের মধ্যে একবারে রেডি করে সাইড করে, এটা একবারেই সাইড করে মিষ্টির সাইডে যেটা রাখা রয়েছে সেখানে রেখে দেবো। তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই যাবে রান্না করতে, সাথে আমিও আছি। আর ননদেরা মনে হয় বেরিয়েছে সবে, 5টা বাজছে, বলেছে 5টার দিকে বেরাবে, তো 5টা 5 বেজে গিয়েছে, তো ওরা বেরিয়ে আসছে। তো যাই হোক কারেন্ট চলে গেল, গরমের মধ্যে কারেন্ট ছাড়া থাকা যায় না, তো সেটাই। আর পুরো বাড়িটাই আজকে ফাঁকা, কারণ হচ্ছে বৌদিরা গিয়েছে সব বাপের বাড়িতে। তিনটে বৌদি, আগে তো মেজো বৌদি বাপের বাড়ি গিয়েছিল, আর আজকে যাবে হচ্ছে মেজদা, ওই এই যাবে বেরোবে হয়তো। আর বড়দা রয়েছে বাড়িতে, এলো কাছ থেকে এলো। আর সাথে হচ্ছে ছোদ্দা তো নেই, বাইরেই থাকে। তো ওইদিকে হচ্ছে ছোটো বৌদি গতদিন হয়তো সন্ধ্যার দিকে গিয়েছে, আর বড় বৌদি গেল আজকে সকালবেলা। তো যাই হোক এখন আমরা বর্তমানে রয়েছে হচ্ছে পাঁচজন বাড়িতে, তো একজন যাবে আর আমরা চারজন রয়েছি। তো যাই হোক আমার ননদেরা আসবে, তখন আবার অধিক মানুষ হয়ে যাবে।
কি মাইরি লোক রে বাবা, আজ বসেছে কি যেন বলছে টেপি, টেপা কই?
ক্যামেরা ধরে আছে,
আমি তো টেপা না, তুমি টেপি।
ট্যাপা কোথায় পাওয়া যাবে?
এই যে এক বিয়েতে তথ্য দেয় না, মোয়া দিয়ে কাঁচা মিষ্টি দিয়ে বানায় টেপা টেপি,
আমাকে তো লাগতেছে।
তোমাকে টেপি লাগছে।
না তুমি কি বলো, পালকিতে বউ চলে যায় তাই লাগছে নাকি? দেখি দেখি দেখি, মুখটা দেখি। ওই সাবাস, তিরছি
গরমের মধ্যে একবারে ইয়ে নাকি?
তিরছি টুপি বালে, চোখ তো নাই, মনে হচ্ছে দুটো পটল ফেটে আছে।
হ্যাঁ তো
চেরা না, ফেটে আছে তাই বলেছি।
এত এরকম সব কোথায় পাবা? সে ফেটে থাকুক আর যাই থাকুক, তোমাদের মতো তো এইটুকু না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভালো লাগছিল, পচা আলুর মতো।
তোমরা, আমি যদি রাগ করি, এই ধমক দিলে মানুষ ভয় পাবে, আর তোমাদের ধমক,
মুতে দেয় বাপরে বাপ, প্যান ভরে।
আর তোমাদের ধমকে এইটুকু এই এরকম
তুমি যা দেখালে আমারই দেখো মানে হিসু পেয়ে গেছিল।
করে দাও না দাও।
ওটাই তো কথা।
বাবা আটা করলাম তো, আটা গরম কত,
গরম হবে না, পয়সা দিয়ে কিনে এনেছি আমি।
এমনিতে হাত ঝুলে যাচ্ছে আজকে, জল ঘাটা হয়েছে, তারপরে মশলা বাটা হয়েছে কবার, দুবার বেটেছি আজকে।
বাবা কত কষ্ট, কত কষ্ট তোমার।
মিক্সি এনেছি, আমি মিক্সির ঘর থেকে মিক্সিটা নিয়ে আসতে হবে, বাটি এনেছি, এখন দেখা যাক যে মিক্সিতে হচ্ছে না হচ্ছে না।
উঠে গেল যে
হলো কাজ হলো একটু,
একটুকু কাজ হয়ে গেল।
হ্যাঁ আটাটা মাখা হলো, এখন রুটিটা করে নেবো, তারপরে যাবো আবার বাদ বাকি রান্না করতে।
আজ মনে হচ্ছে কামনা মালাকার খুঁজে গেছে। ও না, তুমি তো এখন মহান্ত। ও তুমি মালাকার? কি আর করবো এখন, যা হচ্ছে তাই আছে। নেক্সট।
নেক্সট হচ্ছে চিকেন। চিকেনটা রান্না করি, রুটিটা আলাদা হটপটে তুলে সাইড করে রেখে দিয়েছি। রুটির ঝামেলা মিটলো, এখন হচ্ছে চিকেনের ঝামেলাটা আগে মেটাই, তারপরে হচ্ছে বাদ বাকি রান্নাটা আর একটা করবো। বেশি কিছু না, জামাইকে ডেকেছি, এক তরকারি ভাতই খাওয়াবো, চিন্তা করো না তোমরা, তোমরা আবার বলবে ও ডেকে অপমান, কি করবো বলো, যতটুকু পেরেছি ততটুকু করি। এখন হচ্ছে মাংসর জন্য ইয়ে করে নিই মশলা, তারপর যাবতীয় যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নেবো একবারে, দিয়ে গুছিয়ে টুছিয়ে তারপরে হচ্ছে একবারে যাবো হচ্ছে চিকেনটা রান্না করতে। চিকেন রান্নার পর রয়েছে আর একটা রান্না, তো সেটাও দেখছি পরে আস্তে ধীরে সুস্থ করবো, কারণ এমন কিছু বাজছে না, 5:30, 5 মিনিট বেশি হয়েছে। তো আসুক দেখি জামাইবাবুরা কখন আসছে।
কি ব্যাপার, ওদের হাসি কেনে?
আইতেছে, চলে এসছে, ডাবারা ঘাটে আছে, ঢুকছে ঢুকছে।
ঢুকছে ঢুকছে। হ্যাঁ ফোন করেছিল না?
হ্যাঁ যাও, হ্যাঁ ঠান্ডা নিয়ে আসো যাও।
আসছে গরমের মধ্যে, রোদ নাই বাইরে কিন্তু, তাও একটু ঠান্ডা খাওয়া ঠিক আছে, তাই না? গরম গরম চা খাওয়া ঠিক নাই, ঠান্ডাই খাওয়া ঠিক আছে। এখন যাও, এই সামনেই দোকান, স্কুল মাঠের সামনে, তো ওখান থেকে টুক করে তাড়াতাড়ি নিয়ে চলে আসবে। তো এইদিকে তোমাদের দাদা ভাই এই যে টিফিন রেডি করেছে, এই যে, আর এই যে চলে এসেছে, দেখো এই যে নাটক শুরু হয়ে গেছে, এ নাটক আর নাটকই থাকলো।
টিফিন টিফিন
পড়বি পিছন দিকে, কাত হয়ে টেক পেঁচে খালি এলো।
আজকে আমি আমার মুখ দেখাবো না।
আচ্ছা, আর এই যে বরকা এখানে বসে রয়েছে, গরম লাগছে কিন্তু জামাইবাবুর চরম গরম লাগছে, তাই বলছে জামাইবাবু যে কি কি বলছে।
খালি মিষ্টি।
ও হ্যাঁ, সিঙ্গারা খাবে না তো,
কেন খায় না সব
হ্যাঁ মিষ্টিই খাবে শুধু, ভুলে গেছিলাম আমি।
সব খাইবো।
জামাইবাবুর লাগছে চরম গরম, কি গরম এখনো লাগছে? এবার ঠিক আছে না? কেন তুমি খাবা? হ্যাঁ, গরমে এসব খাবার কিচ্ছু হয় না। হ্যাঁ খাও।
তাহলে তুমি আমাদের বাড়ি গিয়ে কেন খাও না?
আর এরপরে হচ্ছে ঠান্ডা আছে, পেট হজম হয়ে যাবে। এবার পেটের খাবার হজম হয়ে যাবে। আমি আবার বলি পেট হজম হয়ে যাবে।
পেট হজম হয়ে যাবে না? মামা, মাকে এক বোতল জল দাও তো।
তো এখানে এই যে দিদি দেখো মিষ্টি নিয়েছে, আমি ভুলে গিয়েছিলাম দিদি তো খাবে না সিঙ্গারা টিঙ্গারা। আর এই যে মুখ দেখাবে না বলছিল, মুখ দেখিয়ে দিয়েছে।
এ মা, ভুলে গেছি।
আর এইখানে তোমাদের দাদা ভাই সব এগিয়ে দিচ্ছে। আর এই যে গ্লাস বের করেছে, দেবে হচ্ছে ঠান্ডা। ওই দেখো ঠান্ডা এনে রেখেছে। আর আমি এইদিকে রান্না করছি, আলু ভেজে রেখেছি লাল লাল করে। আর এইখানে হচ্ছে মশলা কষছি, মশলা কিন্তু মিক্সিতে করেছি, মিক্সির বাটি এনেছিলাম, সেটাই হয়ে গেছে কাজ। তো এখন টিফিনটা খাওয়া হোক, তারপরে আরও খাবার টাবার রান্না করি, তারপরে আবার দেখছি। ওই যে ওইখানে রয়েছে, এখানে আছে, আমরাও খাবো একটু আধটু। বাইরে একটু গরমটা বেশিই লাগছে, আর ঘরে তাও মোটামুটি ঠান্ডা রয়েছে। আর বাবা গেছে জল আনতে, বাবা আসলে পরে বাবাকে দেওয়া হবে। রেখে দিয়েছো তো নাকি? আচ্ছা, এটা গিলাস উল্টে গেল। চলো মশলাটা আমি কষি এদিকে, তখন আবার ভিডিও করতে গিয়ে আমার এদিকে রান্নার 12টা বেজে যাবে। এই তো ঠান্ডা, ঠান্ডাটা এইসব খাবার খেয়ে একটু খাওয়া ভালো। ওই দিকটাই ও আলাদা করে দিচ্ছে, আর আমি এদিকটাই রান্না করছি।
কার পা?
যাই হোক, দুঃখ প্রকাশ করছে পিছন দিকে বসে বসে,
জামাইবাবু আসছে তো।
বলছে নিমন্ত্রণে দিয়ে ঝামেলা শোনাচ্ছে।
ঝামেলা না তো, তুমি তো আজকে কিছুই করে দিচ্ছ না,
কি কি করিনি বলো?
তাহলে আমি ভিডিও কি করবো তাই বলো?
না না, কি কি করিনি বলো?
কি করেছো তুমি? সব তো কয়েক জিনিস বের করে বের করে দিচ্ছ।
বাবা আনতে গেলাম, তোমাকে নিয়ে গেলাম বাজারে, সবকিছু নিয়ে এনে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো বয়ে বয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে গেছো।
উফ,
তুমি আমার কথা বার করো না,
তুমি যদি সাইকেল চালাতে পারতে তাহলে দিয়ে দিতাম।
সাইকেল কিনবো আমি, সাইকেল চালাতে পারি না আবার কে বলেছে?
এমনি ঠুন টুন টুন করতে যেতে যাই জানিস, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করে দিবে কাউকে এদিকে করতে।
সাইকেল একটা নিবো আমি, রেডিমেড সাইকেল দেবো, ওনার আমার অসুবিধা হয়ে যাচ্ছে।
না, স্কুটি গুলো নিয়ে যেতে সেটাই।
না না, আমি সাইকেলই নেবো,
না না, ও ডানা হয়ে যাবে বেশি। মেয়ে ছেলেকে যেটুকুন আছে বাড়িতে থাকা ঠিক আছে, অত সাইকেল মাইকেল দেওয়া যাবে না।
সাইকেল নেবো আমি একটা।
পয়সা নাই,
ওই প্রতিদিন 20 টাকা দিয়ে সাইকেল, তারপরে তারপরে আবার টোটো পাই না।
পয়সা নাই। ওই সবচেয়ে বড় কথা কি বলতো, মমতা ব্যানার্জি শেষ করলো বাড়ি মেয়ে ছেলেগুলোকে, পয়সা নাই।
পয়সা 5 মাস 6 মাস জমিয়ে দিলে একটা
মামা, মেন কথা হলো
বলো বলো কথাটা বলো।
সাইকেল হয়ে যাবে। 5-6 মাস জমিয়ে রাখলে মমতার একটা সাইকেল দেবে।
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারটা পাবো 1200 টাকা করে, আমি সাইকেল কিনে নেবো, ওটা বলো।
6,000 টাকা তো মনে
ফাইনালি এখন কি রান্না হচ্ছে?
জানি না,
Fried rice.
দেখো ভাগনা বলে দিচ্ছে,
রে গ্যাস বন্ধ হয়ে গেছে তাই ভাবছি।
Fried rice, fried rice না।
হেডেড ড্রাই।
কি বড় বিপদ হতে হতে বেঁচে গেল।
আরে ফু দিয়ে নেমে দেবে আবার।
রণ, তোমার কিন্তু মামি দিবে এবার।
কেন ওকে দিকে যখন
কি দিবা, আলু মিষ্টি না কি?
ওকে কেন কিছু বলতে হবে?
বাবা
তো বলেছি আসতে, ওকে আবার বলতে হবে। পুরো ফুলফিল রান্না বান্না কমপ্লিট, কিন্তু সেটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এইখানে খেতে বসে গিয়েছে এই যে জামাইবাবু। চরম গরম লাগছে জামাইবাবুর, কারণ এইখানে হাওয়া নেই। তা হাত পাকা তো ছিল গো ঘরে, ওই দেখো পাকিয়ে আছে, দাও হাওয়া দিই আমি।
আর লাগবে না বলছে।
আর দিদির খাওয়া হয়ে গিয়েছে, দিদি হচ্ছে রুটি খেয়েছে।
তালের পাখা লাগে।
তালের পাখা নাই তো, খুঁজে পেলাম না তো, চারিপাশ দিয়ে চারিদিকে পেলামই তো না। তালের পাখার জন্য গিয়েছিলাম তো শ্মশানের মেলাতে, খুঁজে তো পাইনি। এখানে পাওয়া যায়। তার দিদি খেলে হচ্ছে রুটি, আর এই যে এইগুলো দিয়েছিলাম, এইগুলো রয়ে গেছে কিছুটা, তো বরকা খেয়ে নেবে পরে। তো খাবার কেমন হয়েছে কেউ তো কিছু বললো না। হ্যাঁ হ্যাঁ, হেভি।
রণ রিভিউ ভালো দেয়, হেভি হয়েছে।
কি বললাম মামা?
এই জামাইবাবু বলছে।
রিভিউ দেয় কেমন হয়েছে?
হ্যাঁ বরকা কেমন হয়েছে? ও মুখে অনেক খাবার ভরে রয়েছে তো, তার মানে বোঝা যাচ্ছে ভালোই হয়েছে। মানে নিজের ইয়েটুকু কমে না।
তবে আমার হিসাবে সেদিন পোলাওটা যেরকম হয়েছিল সেরকম হয়নি।
তার মানে মামি
পোলাওটা তো গলে গিয়েছিল, কিন্তু ওরকম গলে গিয়েছিল পোলাওটা, ওটা তো আমি রান্না করেছিলাম।
নবমীর রাতে। নবমীর রাতে লেহেঙ্গা চুড়ি পরে এরকম করে।
কেমন হয়েছে রানটা?
আমি বলছি গানটা, নবমীর রাতে পোলাও খাবো সাথে, কার সাথে?
হ্যাঁ।
মামার সাথে।
সাথে।
এই কেমন হয়েছে রানটা? কেমন হয়েছে? হ্যাঁ।
ঝাল মিষ্টি টক নুনটা তো।
ভালো হয়েছে না খারাপ হয়েছে তাই বললাম।
তো তাই তো বললাম।
উত্তর দেয় কেমন।
ঠিক আছে।
বরকার ঝোল লাগবে তো? লাগবে না?
আমার সেদিনকে মজা লেগেছিল নীল কালারের।
এই ইয়েটা নামিয়ে দাও একটু, ফ্রাইড রাইসটা নামিয়ে দাও। তো চলো খাওয়া দাওয়া করে নিক এখন সবাই, এই তিনজন দিয়ে। এখন বেজে গেছে অনেকটাই, বাজতে হচ্ছে 8:15, যেতে যেতে আবার অনেক লেট হবে, তাই না? রাখো ওখানটাতে। এই যে নিয়ে বসেছি এখানে, তো টেপেই তো।
ওই যে সেই দেখেছিস বরকা, তথ্য দিয়ে বিয়ের তথ্য দিয়ে সে দেয় না, কাঁচা মিষ্টি দিয়ে বানায় ট্যাপা টেপি, দেখেছিস?
তোমাদেরকে তো এদিকে দেখাইনি যে কি রান্না করেছি। ফ্রাইড রাইস, চিকেন, ভাত ভাজা। হ্যাঁ, যতই পকর পকর করি একাতেই ঠিক আছে। তালের পাখা দরকার ছিল, তালের পাখা। আসলে সেটা না, গরম প্রচণ্ড পড়েছে, এদিকে ফ্যানের হাওয়াটা আসছে। আমরা তো খাওয়া দাওয়া করি এখানটা, হাওয়াটা পাই, তার জন্য দূরে বসে গেছে না।
এই মেয়েটা খুব বদমাশ।
কি করবো বলো, লোকে টাকা মেরে খাই।
দিয়ে তো ভুঁড়ি হয়ে গেল নাকি, মোটা সোটা পটল।
পটল, লোকের টাকা মেরে পটল হয়ে যাচ্ছে, ধীরে ধীরে খেয়ে আলু হয়ে যাচ্ছে। পটলও তো ওটা সরু থাকে, আলু গোল হয়ে গেছে। কি অবস্থা।
কিছু হলো না, ধরে নাও। কেন বলো তো?
প্যান্টে পড়বে।
একটা কারণ
পড়লো রস এই যে।
রনকে খাওয়া হবে কেমন হয় ওটা?
হ্যাঁ।
রন রন।
ওর করে দাও, ওর জল এসে দাও।
রন।
নিচেই দাও। হ্যাঁ, ও শুকিয়ে যায় ওর। আমি তো জল
এই তুমি কি খাচ্ছ?
শশা।
মুখে পান ভরে রেখেছে, पहले मुंह से पान निकाल फिर बात करना।
না,
শশা।
আসছি তাহলে, যাবেন বেড়াতে আমাদের বাড়ি?
আমি জানি না।
বিছানায় দেখবো।
হ্যালো,
আচ্ছা,
মন খারাপ?
কার?
আজকে সাইকেল নিয়ে আসতে পারতো দুজন।
ওর তখন মেঘ হয়েছে হেঁটে।
হ্যাঁ রাত্রে কি করে যেতাম?
সাইকেল আসলে রাত্রেবেলায় এই যে মেঘ চমকাচ্ছে।
তো বাবা সামনাসামনি পিছন পিছন যেত
চালিয়ে যায় না। আর একদিন সে আমি লেডিসটা নিয়ে লেডিসটা চালিয়ে যাচ্ছি, আর ও দুই ভাই একটা চালিয়ে যেতে, রাস্তায় রন ওকে মারছে, ভেটা ব্যাক লাত মারছে রাস্তার মধ্যে, চালিয়ে যাবে না, তাই দুজনে মারামারি করছে।
কেন?
আমাকে শুধু বারবার দিয়ে দিচ্ছে চালা।
আর ও বলছে আমি এই জিন্সের প্যান্ট টাইট করে চালাতে পারছি না, হাঁটুতে প্রেসার করছে লাগছে, দিয়ে রাস্তায় দাঁড়িয়ে আমি আগিয়ে চলে গেছি, ও মারামারি করছে রাস্তায়, চালিয়ে যাবে না গরমের মধ্যে।
দুজন। হ্যাঁ
হ্যাঁ
মেঘ করেছে গো, ও মেঘ চমকাচ্ছে গো।
এই যাবো।
তুমি তো ঠেলেই চলে গেলে অর্ধেক রাস্তা, তো সবাই পিছনে।
হ্যাঁ।
ওটা হাতে দিয়ে দে বরকার, আর না ঠেকা পরে গলে যাবে।
টাটা।
টাটা। হ্যাঁ হ্যাঁ
করে দিও।
তো জামাইবাবুরা টাটা হয়ে গেল। এখন ঘরে গিয়ে আম কাটবো বাবার জন্য, আম কেটে তারপর হচ্ছে বাবাকে দেবো। আর হ্যাঁ বাবা ঘরে আছে, বসে আছে।
চলো, বসে আছে,
আগে বাবাকে দিয়ে দিই খেতে, তারপরে একটু হাঁটবো বাইরে, বেশ ফুরফুরি হাওয়া দিচ্ছে।
এ খেতে দাও তারপরে। হ্যাঁ তারপরে আসছি, দেখে হাঁটো, নাহলে কোথায় পড়ে যাবা। এই তো টেপি হাঁটছে দেখো, দৌড় মারছে বের।
হ্যাঁ রে, শাড়ি খুলবো কখন তাই বাপ।
দৌড় মার, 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 দৌড় মার।
আচ্ছা করে নেবো। এই বাটিটাই একটু রসমলাই করিনি, ও ঝড় ইয়েছে, তোমাকে ইয়ে দেবো, চাবি রাখতে আসলাম।
তুমি ঘরে কি করছো? বলছি ঝড় উঠেছে তো তুমি ঘরের মধ্যে কি কি করছো?
ও আচ্ছা, এই লাইট জ্বলছে না, এটাও ঘরে চলছে তো, তাহলে এক কাজ করলেই হয়।
হ্যাঁ
এই লাইট ও ঘরে দিয়েও তো কাম নেই, ঘরে তো চলেই না। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমি গিয়েছিলাম একটু রাস্তায়, বাবা আর ও গল্প করছিল, আমি একটু রাস্তায় গিয়েছিলাম। ওরে এমন ঝড় উঠেছে, কারেন্টটা চলে গেছে, ঝড় উঠেছে, আমি ভয়ে চলে এসেছি। তো গাড়িতে যে তালা মেরে দিলে,
দিয়ে যাও, মেরে দেবো। চলো গাড়ি তুলে দিয়েছো তো।
গাড়ি আমি তুলতে পারি না, একটু বাইরে একটু হাওয়া না দিলেও হয় না। বন্ধ করতে ভালো লাগছে না কেন রে? খেয়ে দেয়ে আর ভাল লাগছে না? না তালা মারা হলো, ধরো বা হাতে চাবি না, হারিয়ে যাবি না। একটুখানি
এই দেখো সুপারি গাছ ভেঙেছে, অন্ধকার কোথায় পালাচ্ছ? যাও ধরবে, যাও। আমি চলে গেলাম তাহলে,
কে ধরবে?
যাও না, এমনিতে দেখতে পাচ্ছি না ক্যামেরাতে তোমাকে। আর একটু যাবা তখন ধরবে, তখন বুঝতে পারবে। ও আসছে, ধরলো। কেমন চমকাচ্ছে, ঝড় নাই বলে।
ধর একটু হাওয়া দিকে, বিদ্যুৎ চমকালে তো হয় না, একটু হাওয়া দেওয়ার দরকার আছে।
মাথায় পড়বে, ডিমের মতন ফেটে যাবে।
হ্যাঁ মাথা দেবে তুমি
চোখগুলো আবার নাগিন কুড়ির মতন চমকাচ্ছে, ইঁদুরের মতো।
দাঁতে দূর হাতটা বাবাকে
ছুচিয়ে বাবা যে কি ঠুললো।
তো এই যে খেতে বসে গিয়েছি, কারেন্ট একবার আসছে আর যাচ্ছে, এরকম করছে। তো আমাদের এইখানে লাইট কিন্তু আছে, এই দেখো, এই লাইট বানিয়েছি আমাদের ভিডিওর জন্য। তো এই যে বন্ধ করে দিল লাইট, আর এই যে ওকে দিলাম খেতে, এখন আমিও বসবো। যে কড়াই নিয়ে বসেছি, আবার ভেবো না যে কড়াই নিয়ে খাবো, কড়াই থেকে এখন বেড়ে দিই তারপর খাবো। আর এখানে রয়েছে দেখো বোঁদে, তারপর হচ্ছে মিষ্টি, সাথে রয়েছে আম, তোমাদের দাদাভাই কেটেছে, তো আমটা সবার লাস্টে খাওয়াবে, ওটা আলাদা রেখেছি। আর বাইরে মেঘ গুরুম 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 করছে। তো এই যে সবাই তো বলেছে খেয়ে কেমন হয়েছে, আর ও কিন্তু আজকে আমাকে এগিয়ে দেয়নি, কিচ্ছু দেয়নি, আমি সমস্ত কিছু করে নিয়েছি। আর শুধু বাজারটাই করতে গিয়েছে আমার সঙ্গে তাই, তাছাড়া আদার্স কিচ্ছু দেয়নি। তো এক হাতেই ফ্রাইড রাইসটা আজকে মোটামুটি ঠিকই আছে। এখন খেয়েও বলুক কেমন হয়েছে, কেমন হয়েছে।
মানে ভালো হয়ে গেল সব তোমার।
আমি তো করেছি,
তো বন্ধুরা টোটাল যদি না না না
সাক্ষী তো সবাই রয়েছে, জামাইবাবু রয়েছে, দিদি রয়েছে। তোমাকে বললাম যে ভাতটা একটু ঢেলে দাও, সেটাও করলে না।
যদি যদি এডিটিং করতে গিয়ে টোটালটা না কেটে দেয় সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখবা
ফালতু বকো না। হ্যাঁ দেখবা কি দেখবা,
যে কত বছর শুনতে হয়েছে।
শুনবা না, কিছু করে দাওনি আবার শুনবা আবার কি।
তো ওটাই তো কথা, করে দিলে জ্বালা, তাহলে তোমার জন্য রান্না খারাপ হয়ে গেছে, আর না করলে আমি একা করেছিলাম বলে আজকে রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ করে দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বলো কেমন হয়েছে?
তো তুমি তো বলেই দিলা ভালোই তো হয়েছে।
তা আমি তো খাইনি এখনো, ওরা বলেছে ভালো হয়েছে, সেটাই জামাইবাবু বললো। এখন তুমি বলবা, জামাইবাবুর ভালো লাগতেও পারে, তোমার ভালো নাও লাগতে পারে।
তো কথা হচ্ছে চারজনের কথা পাঁচজনের কথা আর একজনের কথা সমান হবে?
না সমান হওয়ার কি আছে?
ভালো হয়েছে।
তো চলো এখন আমার আর তস হচ্ছে না, ও খেয়ে নিচ্ছে আর আমি খাবো না, সেটা তো হয় না, তাই না?
হুম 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 হুম
তো চলো খেয়ে নি, পোকামাকড় পড়বে তখন আবার ওপর থেকে।
হুম
তো খেয়ে দিয়ে আবার যেতে হবে আমাদেরকে মর্টিন আনতে, নাহলে মশায় কামড় দিয়ে শেষ করে দিবে আমাদেরকে।
হুম হুম। প্রণাম করলে না? তুমি লাইটের ব্যবস্থা করেছো, রাত্রেবেলা ঘুমাবা ফ্যানের ব্যবস্থা করনি। মুখে কি ভরে দিয়েছো?
খাবার হলো, এখন আম কাটছে, এই যে আম কেটে রেখেছিল ওই, তো এখন এটা বসে বসে পুরোটাই খাবে, তো সেটাই। আর বাইরে পড়ছে বৃষ্টি, এই দেখো কারেন্ট এলো এইমাত্র, বাইরে বৃষ্টি হচ্ছে, আমাকে এখন যেতে হবে একটু বাইরে, বাপরে। তো চলো সারাদিনটা, সারাদিন না বৈকাল থেকে দেখতেই পেলে কি করলাম না করলাম সমস্তটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে, আজকে জামাই ষষ্ঠী, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করো যারা নতুন আছো তারা। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।